Hey guys, welcome back to my channel Sonai's Vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো ওই কদিনই জানো আমি আর আমার ছেলে বাড়িতে একা আছি, তো রোজই সোয়াবিন আলু, সোয়াবিন আলু আর ডিম খেয়ে খেয়ে বোর হয়ে গেছি। তো আজকেও সোয়াবিন আলু আর ডিম দেখতেই পাচ্ছ, সাথে তো চাল রয়েইছে। তো কি ভাবলাম বলো তো, আজকে সব কটাকে একসাথে রান্না করে ফেলবো। তো সব কটাকে একসাথে রান্না করলে যে কি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে রয়েছে আদা বাটা, রসুন, এটাকে বাটবো, এইটা পেঁয়াজ, ডিম সেদ্ধ করাই আছে, এখানে চাল দেখতে পাচ্ছ, ওখানে সোয়াবিন আলু আছে দেখতেই পাচ্ছ, এখানে জল ফুটছে, আমি এখানে চাল দিয়ে দেবো। দেন যে কি করতে চাইছি, সব কটাকে একসাথে কিভাবে রান্না করে কি রেসিপি করতে চাইছি, হ্যাঁ সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা বাড়িতে আমি একটা মশলা বানিয়েছি, তো এই সব কিছু দিয়ে কি জিনিস তৈরি করি শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে ভাত আমার সেদ্ধ হয়ে গেছে রেডি, ভাতে ফ্যান ঝরিয়ে ফেলেছি আর একটু ঝরঝরে করার জন্য রেখে দিয়েছি। দেন এবার কড়া চাপাবো। এই যে কড়ায় তেল দিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজগুলোকে এরকম করে হাতে করে নেড়ে নেড়ে না খুলে নিয়েছি যাতে আটকে না থাকে একে অপরের সাথে।
আরে বলেই দাও না।
পেঁয়াজগুলো ভাজা হোক, তোমার সাথে দেখো। হে গাইস, বুঝতেই পারছো এগুলো কি হলো। এগুলো আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম, এটাকে যাকে বলে বেরেস্তা, তাই তো? এইটাকে এবার আমি তুলে রাখবো। ভালো করে ভাজা হয়ে গেছে ছাঁকা তেলে, এটাকে আমি এবার তুলে রাখবো। সেই একই তেলে আমি ভেজে নিচ্ছি আলু। আলুটা ভাজার পর আগে লাল লাল করে ভেজে এটাকে আমি তুলে নেব। আলুগুলো তুলে নিয়ে আমি সোয়াবিনগুলো আবার এতে লাল লাল করে ভেজে নেব। এবার তোমরা গেস করো তো আমি কি করতে চলেছি। বাড়িতে একঘেয়েমি না খেয়ে যদি একটু এরকম করা যায়, বাড়িতে যা আছে, যেসব জিনিস আছে আর কি বাড়িতে, সেসব জিনিস দিয়েই তৈরি করো, তাতে মনটাও ভালো লাগবে, বাচ্চারাও খুশি হবে যে হ্যাঁ নতুন নতুন কিছু খাচ্ছি, অ্যান্ড বাইরের খাবারও খাওয়া হলো না, যা আছে সেই দিয়েই বানিয়ে ফেলো। তো তোমরা গেস করো আমি কি করছি। দেন আমি কড়াইয়ে আবার তেল গরম করে বাকি যা পেঁয়াজ ছিল তাতে ছেড়ে দেবো। আচ্ছা, আমি এখানে ডিম সোয়াবিন ভেজেছি, এই সরি ডিম বলছি, আলু আর সোয়াবিন ভেজেছি। তোমরা চাইলে ডিমটাকেও ভেজে নিতে পারো, কিন্তু আমি ভাজিনি, যতটা আর কি ভাজা অ্যাভয়েড করা যায়।
আমি ডিম না ভেজেই করব, তোমরা চাইলে ডিমটা ভেজে নিতে পারো। আমি আবার এখানে পেঁয়াজগুলো দিলাম, দিয়ে নাড়তে থাকবো। তার আগে একটা কথা বলে দিই, আমি যে আদা বেটেছিলাম, রসুন বেটেছিলাম, সেটাকে না ধুয়ে আমি শুধু জলটা নিয়েছি, বাকি দেখো এই ছিবড়েগুলো আমি আলাদা করে দিয়েছি। এটা রসুনের ছিবড়ে, এটা আদার ছিবড়ে। তোমরা চাইলে এইভাবেও করতে পারো, বা ডাইরেক্টও দিতে পারো। গাইজ, আমি এখানে অ্যাড করেছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর তোমার ধনে গুঁড়ো থাকলে ধনে গুঁড়ো অ্যাড করে দিও, আর ধনে গুঁড়ো, আর একটু টমেটো দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু জল ঢেলে দেবো, সেদ্ধ করতে দেবো। এখানে চাইলে তোমরা যদি ঝাল পছন্দ করো একটু বেশি করে লঙ্কা গুঁড়ো তোমরা দিতে পারো। যেহেতু আমার ছেলে খাবে, যেহেতু ঝাল খায় না, সেহেতু আমি এখানে কোনো রকম লঙ্কা গুঁড়ো অ্যাড করছি না। যেহেতু আমার যে মশলাটা ইউজ করব সেই মশলাটাতে তোমার লঙ্কা দেওয়া আছে। তো এতে আমি একটু সামান্য জল অ্যাড করে দিলাম। আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এই মিশ্রণটার মধ্যে এই 1 চামচের মতো ঢেলে দেব। দিয়ে এটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এটা কষতে থাকবো। যতটা জল দিয়েছিলাম দেখছো সব জলটা মরে গেছে। এবার পেঁয়াজগুলো গলা অবধি আমি ওয়েট করব। এতে আমি অ্যাড করে দিচ্ছি রসুন, রসুনটা বললাম, আর অ্যাড করে দিচ্ছি আদার জলটা।
আর একটু অ্যাড করে দেবো এটাতে, এটা যেটুকু লেগে আছে এটা। হ্যাঁ।
একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। ওই মিশ্রণটার মধ্যে আলু, সোয়াবিন আর ডিম দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। আস্তে আস্তে করব যাতে ডিমগুলো ভেঙে না যায়।
আর এতে পরিমাণ মতো আমাকে নুন এখানেই দিয়ে নিতে হবে। যদি ভাত নুন দিয়ে ফোটাও তাহলে এতে একটু কম নুন দিতে হবে, আর ভাত যদি নুন দিয়ে না ফোটাও তাহলে এতে একটু বেশি নুন দিতে হবে। পাত্রটা চেঞ্জ করে নিলাম, হাঁড়িতে করে নিলাম। আর এখানে শুধু সোয়াবিনগুলো রেখেছি, ডিম আর আলু আমি সাইডে তুলে রেখেছি। এবার এক এক করে এটা একটু নাড়াতে থাকবো, দিয়ে এতে ভাতটা দিয়ে মেশাতে থাকবো। দেখো এখানে ভাত রয়েছে, আমি অল্প ভাত দিয়ে হালকা করে এটার সাথে নাড়তে থাকবো। ভাতটা চারিদিকে সরিয়ে নিয়ে একটু ফাঁকা জায়গা করে নিয়েছি, সেই জায়গার মধ্যে আমি এইগুলো রেখে দেব। দিয়ে কি করব, চারিদিকে যে ভাতগুলো আছে সেগুলো এর উপরে দিয়ে দেব, চাপা দিয়ে দেবো। চাপা পড়ে গেল। এর উপরে এই বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম এতে দিয়ে দেবো, একটু মিঠা আতর দেবো। আর আমার কাছে এখন আপাতত কেশর নেই, তাই আমি কেশরটা দিলাম না, ওটা স্কিপ করে গেলাম। বাড়িতে যা আছে তাই দিয়েই করলাম। লুকটা কেমন লাগছে একটু বলো। আর আমি এটাতে দমে বসিয়েছি, দমে বসাবো আর কি, এই যে তাওয়া দিয়েছি, তার উপরে এটাকে বসিয়ে মুখটাকে বন্ধ করে দেবো। তার আগে সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস ঘি, আমি একটু ঘি দিয়ে দিই, একটু ফ্রিজে ছিল বলে বসে গেছে, হ্যাঁ, তার ঘি দিয়ে মুখটাকে বন্ধ করে দেবো। ঢাকাটা আঠা দিয়ে মুখটা এঁটে দিয়েছি, আর খুব হালকা আঁচে আমি মিনিট থেকে 15 থেকে 20 মিনিট দমে দেব।
Hey guys, first time আজকে আমি বাড়িতে বানালাম, তো এখনই আমার ঝোড়ো কাকের মতো অবস্থা, তাও আবার সোয়াবিন আলু ডিম দিয়ে। মাংসের করলে নাকি কত কষ্টই না হবে। যাই হোক, ওটাও ইচ্ছা রইলো একদিন করার, চেষ্টা করব। একটা হেল্পার হ্যান্ড থাকলে ভালো হয়, যেটা আমার নেই, কষ্ট হয়ে গেল খুব।
আমি আছি।
ও আমার ছেলে বলছে আছে। Thank you সোনা, I love you. Guys, বাড়ির উপকরণ দিয়ে একদম রেডি দেখো আমাদের বিরিয়ানি। এই ছেলে আমার আলু খায় না বলে আলু দিইনি। এই দেখো, তোমাদের একটু আলোতে নিয়ে গিয়ে দেখাই, একদম দোকানের মতো হয়েছে, দেখেছো?
চলো তোমার চলো, আমি খাওয়া কিন্তু শুরু করব।
এই আলু, এই ডিম তোরটা ওখানে রাখা আছে, যা।
এটা কার? আচ্ছা ঠিক আছে, খেয়ে নেবো।
এই হ্যাঁ, একদম দেখো ঝুড়ো। তো কমেন্ট করে জানিও ফার্স্ট ট্রাই করলাম কেমন হয়েছে আমার বিরিয়ানি।
মা আমার ফটো গেল বাজে মা, আমার ফটো তুলে না।
সোনু কেমন হয়েছে?
ভালো,
দোকানের মতো হয়নি,
দোকানের মতনই হয়েছে।
হয়েছে, কারণ অনেক ইনগ্রিডিয়েন্টস আমার কাছে ছিল না, সেই বাদ দিয়েই আমি করেছি।
হ্যাঁ।
এমনকি বিরিয়ানি মশলাটাও ছিল না, আমি বিরিয়ানি মশলা নিজে বানিয়েছি। তো আজকের দিনটা তো এই করেই কাটিয়ে দিলাম। বর আসবার সময় মিষ্টি নিয়ে এসছে, তো কি মিষ্টি নিয়ে এসছে দেখি। ও সীতাভোগ নিয়ে এসছে, দাঁড়াও টিফিন কৌটো নিয়ে আসি, ঢালি। সীতাভোগ, সীতাভোগ, বর্ধমানের সীতাভোগ। আর এইগুলোতে হচ্ছে পান্তুয়া, তোমাদের ঢেলে দেখাই। এই হচ্ছে সীতাভোগ, দেখতেই পাচ্ছ। আর এই যে পান্তুয়া, চলো আজকে জমে যাবে। হে গাইস, তো সো গুড নাইট। আজকের দিনটা খুব ভালোভাবে কাটালাম, আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে কাটালে। আজকের জন্য শুভরাত্রি, টাটা, বাই বাই, আবার কালকে দেখা হবে। আর আজকে কত তারিখ সেটা আমি ভুলে গেছি, আজকে বুধবার, সম্ভবত 28 তারিখ। তো টাটা, আজকের ব্লগটা সম্পূর্ণ দেখো, বাই বাই।